নমস্কার, সুপ্রভাত। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। কতদিন পর রোদ উঠেছে, রাস্তাঘাট শুকনো খটখট করছে, কি সুন্দর। বাপরে বাপ, একটানা বৃষ্টি, জামা কাপড় শুকায় না কিছু না। আজকে রোদ উঠেছে, খুব ভালো লাগছে। আমি একদম সুযোগের সদ্ব্যবহার করছি। এ বাবা, বলতে না বলতে রোদটাকে আবার মরে গেল। না, আবার উঠবে, মেঘ যাচ্ছে উপর দিয়ে। আমি বালিশ রোদে দিয়ে দিয়েছি, জামা কাপড় কেচে ঝুলিয়ে দিয়েছি মাকড়সার জালে। এরকম আলো ঝলমলে না হলে ভালো লাগে? বৃষ্টি খুব ভালো, কিন্তু একটানা এরকমভাবে বৃষ্টি বড্ড বিরক্তিকর। আজকে রোদ উঠেছে জন্য গাছগুলোকে একটু ব্যালকনির ধারের দিকে দিয়ে দিয়েছি। ওদের মাটি টাটিগুলো শুকাক, মাটিগুলো একদম ভিজে রয়েছে, গোড়া পচে যাচ্ছে। নে, তোরা খাবার দাবার তৈরি করে নে, এই বেলা রোদ আছে, কখন আবার টুক করে সূর্য ডুবে যাবে। সকালবেলায় আমার সহজ পাচ্য খাবার সবজি ডালিয়া আমি চাপিয়ে দিয়েছি। যেমন সহজ পাচ্য তেমন বানানো খুব সহজ। আমার ডালিয়া রেডি হয়ে গেছে, আমি খুব ভালোবাসি। একটুখানি ঘি ছড়িয়ে নিয়েছি, আপনারা খেয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে আশা করি। যারা সিদ্ধ খেতে ভালোবাসে তাদের ভালো লাগবে। আমার বর যেমন পছন্দ করে না।
তোল একটু মাথা দেখা যাচ্ছে।
আরে মাথা তুলবো, দাঁড়া, আমার ক্যামেরাটা তো আবার ডিস্কো চালু হতেই 50 ঘন্টা টাইম নেই। বেলাপুর থেকে নিয়েছিস তো এটা? ইলিশ মাছ, এই যে পমফ্রেট।
কটা দিতে দেখানো।
কটা দিয়েছে দেখছি। হ্যাঁ, ইলিশ, এটা পমফ্রেট। চলুন দেখে নিই আমি অ্যাভন থেকে কী কী প্রোডাক্ট অর্ডার করেছিলাম। আমি নিয়েছি এই বডেস বিউটির ফেসিয়াল কিটটা, দেখি কেমন হয় এটা। এখানে এই ফেসিয়াল কিটের মধ্যে হার্বাল ফেস ক্লিনজার রয়েছে, face scrub, massage cream, face pack আর স্কিন জেল, সবশেষে ফেস ক্রিম। এই অর্ডারে অ্যাপ্লাই করতে হবে। আর নিয়েছি একটা নেল পলিশ রিমুভার, এটাও বডেসের। আচ্ছা, আর নিয়েছি অনেস্ট্রির এই সুইট ব্লিস বার্ন সুগার আর ভ্যানিলার, এটা হচ্ছে মিল্ক বডি ক্লিনজার। আর রয়েছে একটা বডি স্প্রে, দেখি কেমন হয় গন্ধটা। আমি একবার শুকে দেখলাম, ভালোই লাগছে। এখানে আছে জেস্টি স্পাইস, তো এটা একটা কি বলবো, একটা উডি উডি সুন্দর ফ্লেভার। আর এই আইলাইনারটা আমাকে খুব কম দামে দিয়েছে, অনেক কিছু অর্ডার করেছিলাম জন্য। এই লিটল ব্ল্যাক ড্রেসের বডি স্প্রেটাও তাই ভীষণই কম দামে পেয়েছি। আর এইটা নিয়েছি এক্সফোলিয়েটিং জেল মাস্ক স্ক্রাব একটা, আর ওরা তো সাথে একটা ব্রশার দেয়। হঠাৎ মনে হলো আজকে যে আমি অনেক দিন বাদে, প্রায় এক বছর বাদে, না এক বছর না, মানে লাস্ট 1 ইয়ারে এই নিয়ে আমি মাত্র দুবার অর্ডার ফেলেছি। তো ও আর একটা জিনিস, হ্যাঁ আর একটা, এই যে অ্যানুয়ের লুমিনোসিটি ক্লিনজার, এই ক্লিনজারটা আমি দুটো কিনে নিয়েছি, কারণ আমি খুব কম অর্ডার ফেলি। তো এই কটাই জিনিস কিনেছি, তাই আপনাদের দেখালাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা কেউ এখন ইউজ করেন কিনা কমেন্ট বক্সে জানান। আজকে একটা নতুন ফল পেয়েছি, এই ফলটার নাম হচ্ছে গ্রেপফ্রুট। আমি আগে কখনো খাইনি, এখন কাটছি। বাপরে কি শক্ত! না, চাকুটা ধরা বোধহয় ঠিক হয়নি ওই জন্য। আচ্ছা আচ্ছা, গ্রেপফ্রুট, এ তো বাতাবি লেবুর মতো, খুব সুন্দর তো। দেখি মিষ্টি কিনা, খেয়ে দেখি। আমি গ্রেপফ্রুটের অনেক কসমেটিক ইউজ করেছি, কিন্তু গ্রেপফ্রুট কখনো খাইনি। মিষ্টি কিনা একটু দেখি। লবণ চিনি ছড়িয়ে নিয়েছি। বাতাবি লেবু এবার মেখে নেবো, হেভি টেস্ট লাগবে। আপনারা কি দেখতে পাচ্ছেন? ওই যে দূরে পাহাড়, দুটো বিল্ডিংয়ের মাঝখান দিয়ে দেখা যাচ্ছে। আমি জুম করে দেখাচ্ছি। এবার কি বুঝতে পারছেন? একটা সাদা আকাশের মাঝখানে নীলচে নীলচে আভা, ওইটা হচ্ছে পাহাড়। আজকে আকাশ পরিষ্কার, তাই দেখতে পাওয়া যাচ্ছে। সকালবেলায় ডালিয়া সিদ্ধ খেয়ে কায়দা মেরে বিকেলবেলায় মিষ্টি খেয়ে মোটা হওয়ার জোগাড়। ওই দেখুন আবার মেঘ করছে, মিস্ত্রিগুলো ওই উঁচুতে উঠে কাজ করছে। ওরা কোদাল চালাচ্ছিল, ওখানটাই দেখছিলাম। ওদের কোদাল চালানো দেখে আমার গান মনে পড়ে গেল, চলো কোদাল চালাই ভুলে মানের বালাই। ওই দেখুন কাকু চলে এসেছে আবার। আমি কিন্তু ওকে দিয়েছি খেতে, ও ওটা খাচ্ছে না, এদিকে তাকিয়ে আছে। দাঁড়ান, ওকে কিছু একটা দিতে হবে। খাচ্ছ? খাও, তাড়াতাড়ি খাও। আর কটা নাও ওড়ার আগে। হ্যাঁ, আর একটা, আর একটা। হ্যাঁ, বাহ, এই তো। এবার কি উড়বে নাকি বেশি ভারী হয়ে যাচ্ছ, উঠতে অসুবিধা হবে? ও বাবা বাবা বাবা, এবার ওর বাবা, এত কায়দা করিস না, গাল ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, এইগুলো নিতে গেলে ভেতরে আসতে হবে, ওখান থেকে নেওয়া যাবে না, অত লম্বা তো ঠোঁট না। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই যে, ওই যে ইনি এসেছেন। হ্যাঁ, এই তো এগুলো নে। হ্যাঁ, তাড়াতাড়ি নিয়ে যা, পায়রা চলে আসবে কিন্তু। বাবা আজকে তোরা পায়রারা কই?
না না, আমি এখন কোনো কেকের রেসিপি দেখাচ্ছি না আপনাদেরকে, এটা শুধু আপনাদের সাথে শেয়ার করছি।
নে নে নে, আয় আয় আয়।
এই দিনকে কেকটা খুব সুন্দর হয়েছিল, তাই ভিডিও করে রেখেছিলাম। আর বেশি কথা না বাড়িয়ে চলুন অন্য একটা ভিডিও দেখে নিই। আমার বদ্দির মেয়ে একটা নাচের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল, তো সেই অনুষ্ঠানের ভিডিও, মানে সেই নাচটার ভিডিও আপনাদের সাথে চলুন শেয়ার করে নিই।
আনন্দ ধ্বনি জাগাও গগনে পিয়াছ জাগিয়া পুরবে চাহিয়া বল উঠো উঠো সাধনে গভীর নিদ্রা মগনে জাগাও আনন্দ ধ্বনি জাগাও।
হেন তীর রজনী
নব আনন্দে নব জীবনে ফুল্ল কুসুমে মুকুর ভবনে বিভব পলকুঞ্জনে আনন্দ ধ্বনি জাগাও।
হেন আষাঢ় আলোকে জাগে সুত তারা উদয়
কিরণ কিরীটে তরুণ পবন উঠিছে অরুণ রথে। চলো যাই কাজে মানব সমাজে, চলো বাহিয়া জগতের মাঝে, থেকো না অলস শয়নে, আনন্দ ধ্বনি জাগাও, থেকো না মগন স্বপনে, আনন্দ ধ্বনি জাগাও।
জয় লাজ ত্রাস অলস বিলাস
হেন জীর্ণ চির করুণ অবসাদ, হেন জীর্ণ চির করুণ অবসাদ, আরম্ভ অটল জীবনে
কেমন লাগলো আজকের ভিডিও? কেমন লাগলো আমার দিদির মেয়ে আর ওর বান্ধবীদের সমবেত এই নৃত্য পরিবেশন? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।